পুবাইল, পুবাইলের ভাদুন বাজারে আসতে হবে, সেখান থেকে আসতে হবে আর একটু ভেতরে। জায়গাটার নাম হচ্ছে বিলবিলাই। কেউ বলে বিলবিলা, কেউ বলে বিলবিলা। এবং এই শুটিং স্পটে শুধু যে শুটিং হয় তা না, অনেক মানুষ বেড়াতেও আসে। আজকে এই যে শুটিং হচ্ছে, আমরা শুটিং করছি, পাশাপাশি দেখছি যে বিকালবেলায় অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে। বিশেষ করে এই যে জায়গাটা আমি যেটা আপনাদেরকে দেখালাম একেবারে বিলের পাড়ে, এবং এই যে বর্ষার সময় পাশে মনে হয় যেন একটা বড় নদী, কিন্তু আসলে নদী নয়, এটা বিল, বর্ষার সময় ভরা থাকে। এখানে প্রচুর মানুষজন ঘুরতে আসে। আপনারা একবার হলেও আসতে পারেন। নিঃসন্দেহে এটি একটি সুন্দর জায়গা এবং ভালো লাগার জায়গা।